বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, শান্তি আর প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে সকলকে জানাই মুজিবের শুভেচ্ছা ও সালাম। প্রিয় মুজিব সৈনিক ভাইরা, আজ বাংলাদেশে প্রায় একযোগে প্রায় চল্লিশটির উপরে মিছিল হয়েছে। আপনারা জানেন শুধু ঢাকায় তিরিশটির উপরে মিছিল হয়েছে এবং চট্টগ্রামে দশটির উপরে মিছিল হয়েছে। আপনারা দেখে থাকবেন আস্তে আস্তে আমাদের মিছিলের সারির দীর্ঘ হচ্ছে। মানুষের ভিতর থেকে ভয়ের সংস্কৃতি দূর হয়ে গেছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীদের বন্দি রেখেও এই অবৈধ ইউনূস সরকার তার অবৈধ প্রশাসন দ্বারা আমাদের প্রতিনিয়ত নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। কিন্তু গ্রেপ্তার করে, মামলা করে, হামলা করে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের দমিয়ে রাখা যায় না। আপনারা জানেন যে ইউনূসের সময় ফুরিয়ে এসেছে। ইউনূস এবং তার অবৈধ যে ইন্টারিম সরকারের বাকি উপদেষ্টারা, তারা সেফ এক্সিট খুঁজছে, তারা ভয় পাচ্ছে। বিভিন্ন সময় তারা নিজেদেরকে ভালো আছে এটা জাহির করার চিন্তায় আছে। তার মানে তারা ভয় থেকেও তারা বিভিন্ন সময় জাহির করার চেষ্টা করতেছে আওয়ামী লীগ কিছুই না, ছাত্রলীগ কিছুই না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ কিছুই না, ছাত্রলীগ কিছুই না, আওয়ামী লীগ নাই দেশে, তার অবৈধ ইন্টারিম সরকারের একটা অবৈধ উপদেষ্টা আছে ডাস্টবিন শফিক, গণশত্রু নামে, যে এক মাসের মাথায় যার উপাধি হয়েছে গণশত্রু। সেই গণশত্রু শফিক প্রতিদিন আসে আর এক একটা উদ্ভব কথাবার্তা বলে, যে কথার কোনো ভিত্তি নেই। আপনারা জানেন যারা ভয়ে আছে যে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগকে ভয় তারাই পায় যারা একাত্তরের মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি, তাদের ভিতরে সব সময় আওয়ামী লীগ ভীতি কাজ করে। তারা বলে দেশে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগকে কেন এত ভয়? আওয়ামী লীগ নাই, সেই আওয়ামী লীগকে যদি এত ভয় পায়, আর আওয়ামী লীগ কেবল তাদের শক্তি জানান দিচ্ছে, ধীরে ধীরে আওয়ামী লীগ তাদের শক্তি জানান দিচ্ছে। দিনে দিনে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সহযোগী অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ধীরে ধীরে তার অবস্থান জানান দিচ্ছে, ধীরে ধীরে তাদের শক্তি বৃদ্ধি হচ্ছে, তাদের মনোবল বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন প্রতিদিন দেশে অসংখ্য গুম খুনের শিকার হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু কোনোভাবেই তাদেরকে দমিয়ে রাখতে না পেরে তারা বিভিন্নভাবে গ্রেপ্তার অভিযান পরিচালনা করেছে।
গতকাল থেকে আজ পর্যন্ত চব্বিশ ঘন্টায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় বারোশো সত্তর জন নেতাকর্মী একটা পত্রিকার নিউজ মতে তারা গ্রেপ্তার করেছে। কিন্তু তাতে কি লাভ হয়েছে? কোনো লাভ হবে না ইনশাল্লাহ। কারণ আওয়ামী লীগের কর্মীদের, শেখ হাসিনার কর্মীদের, মুজিব আদর্শের সৈনিকদের কখনো ভয় দিয়ে দমিয়ে রাখা যায় না, দমিয়ে রাখা সম্ভব না। আপনারা জানেন সামনে যে অবৈধ নির্বাচনের যে পায়তারা ইউনূস করছে, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেশে হবে না, অবৈধ সরকার নির্বাচনের আয়োজনের ক্ষমতা রাখে না। তাই সকল এবং আরও একটি বিষয়, তারা একটা হা ভোট এবং না ভোটের যে আয়োজন করেছে, আসলে হাসি পায় এই দুঃখের মাঝেও। আপনারা দেখবেন যে ইতিহাসে যতবার যত অবৈধ সরকার, জোর করে ক্ষমতা দখলকারী সরকার যারা এসেছিল, সেই আটাত্তরে সেই জিয়াউর রহমান সে একবার হা ভোট না ভোটের সিস্টেম করেছিল এবং পরবর্তীতে স্বৈরাচারী এরশাদ সেও একবার এই হা ভোট না ভোটের ব্যবস্থা করেছিল এবং তাদের নিজেদের পক্ষে ভোটের জয়ী করেছিল। এবং এখন সেই অবৈধ ইন্টারিম সরকার যারা সব সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের মাধ্যমে পরিচালিত এবং জামাত ইসলামী যারা পাকিস্তানি শক্তি, বাংলাদেশের বিরোধী শক্তি, সেই বাংলাদেশের বিরোধী শক্তি জামাত শিবির এবং বিএনপির সাথে মিলে তারা আবার একটি হা ভোট না ভোটের আয়োজন করতে চাচ্ছে। আসলে জনগণ জানেই না কিসের ভিত্তিতে হা ভোট এবং না ভোট জনগণ দিবে, কারণ জানার কথাও না। এক গাধা কোশ্চেন সেটার ভিতরে আছে, কিন্তু জনগণ সেই কোশ্চেন জানেই না। শুধু একটা কথা ছেড়ে দিচ্ছে মাঠে, জুলাই সনদকে সংবিধানে অন্তর্ভুক্তিকরণ, সেটা আমরা চাই, জনগণ কি চায় না, জনগণ কি চায় জনগণ কি না চায় সেইটা জানার অধিকার এবং সেটা জানার মন মানসিকতা অবৈধ ইন্টারিম সরকারের ছিল না কখনো, এখনও নাই। তারা জনগণকে বোকাস বুঝিয়ে এই একটি মেটিকুলাইজ ডিজাইনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে, যার অবসান খুব দ্রুতই ঘটবে ইনশাল্লাহ, এবং তাদের পতন ঘনিয়ে এসেছে। এটা নিয়ে চিন্তার কিছু নেই ইনশাল্লাহ। জয়, জয়ের হাসি আমরাই হাসব। শেখ হাসিনার কর্মীরা কখনো ভয় পায় না, মুজিব আদর্শের সৈনিকরা কখনো ভয় পায় না। আপনারা দেখবেন যে ইদানিং আমাদের মিছিল একেবারে ধীরে আস্তে আস্তে মিছিল হচ্ছে এবং মিছিলের সারি আস্তে আস্তে দীর্ঘ হচ্ছে এবং যেখানেই প্রতিরোধ সেখানেই আমাদের প্রতিরোধ শুরু হয়েছে ইনশাল্লাহ। কেউ আক্রমণ করলে সে আক্রমণের প্রতিহত করার মতো ইচ্ছা এবং শক্তি আমাদের আছে, কিন্তু আমরা ছাড় দিয়েছি, আর ছাড় দেব না। আর সবচেয়ে বড় কথা যে আমাদের একদিনে তিরিশটা চল্লিশটা মিছিল, এটা কোনোদিন বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কেউ কোনোদিন কল্পনাও করতে পারে না, কোনোদিন সেটা সম্ভব না। একযোগে এক ঢাকা শহরে যদি তিরিশটা মিছিল হয়, সেইখানে ইউনূসের ভিতরে কাঁপন ধরে যায়, সেখানে স্বাধীনতা বিরোধী শক্তিদের বুকে কাঁপন ধরে যায় এবং সেই কাঁপন দেখেই তারা বিভিন্ন সময় আবোল তাবোল বিভিন্ন কথা বলে। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যে প্রথম কোনো সাক্ষাৎকার দিয়েছে সে সরাসরি, সেটা প্রথমে আন্তর্জাতিক মিডিয়ায় দিয়েছে। বাংলাদেশের যে মিডিয়া, আসলে বাংলাদেশের মিডিয়ার সম্বন্ধে বলতে হয় একটা কথাই, যে বাংলাদেশের মিডিয়া আমরা জানি চাপে আছে, তারা ধর্ষিত মিডিয়া, লজ্জিত জাতি একটা কথা আছে। যে এই মিডিয়ার ভাইদেরকে বলবো যে ভাই, মিডিয়া হচ্ছে ইতিহাসের আয়না, আপনারা আপনাদের সত্য কলমের লেখনী দ্বারা ভয় পাবেন না, আপনারা আপনাদের সত্য লিখুন। সামনে দুর্ভিক্ষ আসতেছে, আপনাদের নিউজের মাধ্যমে আপনারা সেটাকে আপনারা প্রচার করুন, সত্য প্রচার করুন। অবৈধ ইন্টারিম সরকার কি কি গুম খুন হত্যা করছে এবং কিভাবে দেশকে বিদেশি শক্তির কাছে বিকিয়ে দিচ্ছে, এই বিষয়ে জনগণের কাছে আপনারা তুলে ধরুন। আপনাদের লেখনির মাধ্যমে সাধারণ জনগণের কাছে সত্য বার্তা পৌঁছে যাক, যাতে করে এই অবৈধ ইন্টারিম সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সে অবৈধ যেই চাওয়া, সেই চাওয়া পূরণ করতে না পারে, যে বিদেশি শক্তির কাছে বাংলাদেশকে বিকিয়ে দিতে না পারে, সেই দিকে মিডিয়ার ভাইরা সোচ্চার হন। সাধারণ জনগণ সবাই আপনাদের সাথে আছে এবং আমি আবারও মুজিব সৈনিক সকলের প্রতি অনুরোধ থাকবে, আর ভয় পাবেন না। প্রতিরোধ এলে সেখানেই প্রতিরোধ করতে হবে, যেখানেই আপনাদের সামনে বিপদ আসবে সেই বিপদকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধের অগ্নিস্পৃহা নিয়ে নিজের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারা সদা সর্বদা সোচ্চার হবেন। ইনশাআল্লাহ জয় আমাদেরই হবে। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তাকে দেশে ফিরিয়ে আনার পরেই একমাত্র আমরা শান্ত হব এবং আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।